আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় দর্শকরা, প্রিয় আপু ভাই বোনেরা? তো আজকে প্রতিদিনের মতো আরেকটা ডেলি লাইফ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আটা গুলাই নিছি, রাত্রে এগুলা পিঠে বানাইছি, হলুদ কালার করছি আর সাদা কালার রাখছি, রাইখা রাত্রেবেলা বসে বসে এই পিঠেগুলা বানাইছি। আর হাত যে ব্যথা হয়েছে, শিরিষগুলো অনেক শক্ত, অনেক কষ্ট করে পিঠেগুলো বানাইছি। এই পিঠেগুলা বানাইছি, মেয়েরা বলে কি একটু ডিজাইন করি, তা ওই ছোটো মেয়েও একটা ডিজাইন করলো, বড় মেয়েও ডিজাইন করলো, যার যার নামের অক্ষর লেখলো। এই যে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আমার। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, দেশ বা বিদেশ, কাছে বা দূরে, যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি এই মুহূর্তে লাইক দিতে ভুলে যান তাহলে আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আবার মনে করাই দিলাম। তে পেঁপে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। কড়াইটা অন করে চুলাটা অন করে কড়াই বসাই দিলাম। দিয়ে এই মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে হলো যে মশলাগুলা সব দিয়ে দিছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি সব দিয়ে মশলাগুলো দেন কি সুন্দর কষানো হয়েছে। এটা হলো সকালবেলার রান্না। এটুকু শেয়ার করলাম আমার আপু ভাইয়াদের সাথে, কারণ যেটুকু ভালো লাগে, ভালো লাগাটুকু তো আমি শেয়ার করি আমার আপু ভাইয়াদের মাঝে, তাই না? তো এই যে মাছ, ট্যাংরা মাছগুলো একটু কষায় তারপর আমি পেঁপেটি দিছি। পেঁপেটিও সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে আলাদা রেখে দিছিলাম, পেঁপেটিও দিয়ে দিছি। মাছটিও কষানো হয়েছে, পেঁপেটিও সিদ্ধ করা, তাহলে বেশি একটা জাল লাগবে না, এই কারণে অল্প একটু ঝোল দিয়ে দেখেন এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে কিন্তু এগুলা থেকেও। অল্প একটু পানি দিব, দিয়ে জাল দিব। তে আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে কেউ সাবস্ক্রাইব উঠায় নেবেন না, একটু দেরি হলেও ধৈর্য ধরবেন। বন্ধুই তো বন্ধুর পাশে থাকে, তাই না? যত কষ্টে হোক, তা আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব। আমরা কেউ হিংসা করব না, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই সবাইকে সহযোগিতা করব। তো এই যে দেখেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে 2-3 মিনিট পরে আসছি, এই যে তরকারিটা হয়ে গেছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিব। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।